একটা স্বপ্ন, আপনার জীবনে সেই স্বপ্নটা কী? হয়তো একটা কাজ, একটা লক্ষ্য যা পাওয়ার জন্য আপনি আপনার সবটুকু উজাড় করে দেন। আর যদি সেই লক্ষ্য হয় নিজের দেশের জার্সি পরে বিশ্বমঞ্চে দাঁড়ানো, এর চেয়ে বড় গর্ব আর কি হতে পারে বলুন? আমাদের আজকের গল্প তেমনি এক স্বপ্নের কারিগরকে নিয়ে। দিনের পর দিন পরিশ্রম করেছেন, বল হাতে আগুন ঝরিয়েছেন আর দেশকে পরিচিত করেছেন। তিনি জাহানারা আলম, বাংলাদেশ নারী ক্রিকেট দলের এক লড়াকু নাম। কিন্তু জানেন কি, খেলার মাঠের লড়াইয়ের বাইরেও তাকে লড়তে হয়েছে আরও কঠিন, আরও অপ্রত্যাশিত এক যুদ্ধের সঙ্গে। যে জায়গাটা তার জন্য হওয়া উচিত ছিল সবচেয়ে নিরাপদ, সবচেয়ে সম্মানের, সেই স্থানই যখন তার জন্য অস্বস্তি আর আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়, তখন কি হয়? আজ আমরা শুনব সেই সাহসী কণ্ঠস্বরটির কথা, যিনি চুপ করে থাকেননি। জাতীয় দলের হয়ে খেলা, বিশ্বকাপ খেলা, এগুলো তো আর চারটিখানিকের কথা নয়। এর পিছনে জাহানারার কত বছরের ত্যাগ লুকিয়ে আছে। কিন্তু অভিযোগ উঠেছে, এই সাফল্যের আড়ালেই নাকি লুকিয়েছিল এক কদর্য অধ্যায়। জাহানারা জানাচ্ছেন, শুরুটা হয় ২০২১ সালে। তিনি অভিযোগ করেন, একজন কোঅর্ডিনেটর তার কাছে আরেকজনের পক্ষ থেকে অনৈতিক প্রস্তাব দেন। একবার ভাবুন তো, যখন একজন খেলোয়াড় খেলার দিকে মন দিতে চাইছেন, তখন তাকে কৌশলে এসব এড়িয়ে চলতে হচ্ছে। মানসিক চাপটা কতটা বাড়তে পারে? আর এরপরই পরিস্থিতি আরও ঘোলাটে হতে শুরু করে। অভিযোগের তীর এবার উঠে আসে মঞ্জুরুল ইসলাম নামের এক ব্যক্তির ওপর। তার বিরুদ্ধে জাহানারার গুরুতর অভিযোগগুলো শুনলে আপনিও স্তব্ধ হয়ে যাবেন। প্রথমত, বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্টে যখন সব খেলোয়াড় লাইনে দাঁড়িয়ে সতীর্থদের সঙ্গে হাত মেলাচ্ছেন, তখন মঞ্জুরুল নাকি হাত না মিলিয়ে তাকে বারবার জড়িয়ে ধরতেন। এটা স্রেফ অস্বস্তি নয়, এটা ক্ষমতার দাপট দেখানোর একটা নির্লজ্জ চেষ্টা। এরপর আরও ভয়ানক অভিযোগ উঠে। মঞ্জুরুল ইসলাম তার কাঁধে হাত রেখে নাকি সরাসরি জিজ্ঞেস করেন তার পিরিয়ড কতদিন ধরে চলছে এবং বলেন পিরিয়ড শেষ হলে যেন তাকে জানানো হয়, কারণ তারও নাকি নিজের দিকটা দেখতে হবে। আর তিনি ডাকলে যেন চলে আসা হয়। ভিডিওটির টাইমলাইনেও নাকি এই জঘন্য ইঙ্গিত দিয়েছেন, যদি তুই আমার সঙ্গে বিছানা গরম করতে না পারিস তাহলে দলে থাকতে পারবি না। একজন ক্রীড়াবিদকে তার পারফরমেন্সের বাইরে গিয়ে এবং ব্যক্তিগত আপত্তিকর শর্তের মুখোমুখি হতে হচ্ছে, এর চেয়ে হতাশাজনক আর কি হতে পারে? সবচেয়ে দুঃখের বিষয় হলো, জাহানারা কিন্তু চুপ থাকেননি। তিনি বারবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিশেষ করে নারী উইংয়ের তৎকালীন প্রধানের কাছে অভিযোগ জানিয়েছেন। কিন্তু ফল কী হলো? তিনি বলেছেন, অভিযোগের পর হয়তো দুই একদিনের জন্য পরিস্থিতি ঠিক হতো, তারপর আবার সেই একই দুর্ব্যবহার শুরু হতো। বারবার অভিযোগ জানিয়েও যখন তার স্থায়ী সমাধান পাওয়া যায় না, যখন কর্তৃপক্ষ চোখ বন্ধ করে থাকে, তখন একজন মানুষের কেমন লাগে? আমাদের সংবাদপত্রগুলো কিন্তু তখন নীরব ছিল না। যেমন the daily star তাদের রিপোর্টে তুলে ধরেছিল, বারবার অভিযোগ সত্ত্বেও স্থায়ী পদক্ষেপ নেয়নি বিসিবি। অন্যদিকে প্রথম আলোতেও এই ঘটনা নিয়ে তদন্তের দাবি উঠেছিল। বিভিন্ন সংবাদপত্রের এই রিপোর্টের স্পষ্ট হয়ে ওঠে যে, যদি বারবার অভিযোগে জানানো সত্ত্বেও অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়া হয়, তবে এই বিচারহীনতার সংস্কৃতি এমন অপব্যবহারের সাহস যোগায়। এটা শুধু জাহানারার প্রতি অন্যায় নয়, এটা আমাদের পুরো খেলার ব্যবস্থার প্রতি এক চরম আস্থাহীনতা। আর তাই এই দীর্ঘ লাইনের শেষে জাহানারা এক কঠিন সিদ্ধান্তে এসেছেন। তিনি আর কোনো মানুষের কাছে বিচার চান না। তিনি বলেছেন, তিনি এখন আল্লাহর কাছে বিচার দিয়েছেন। ভেবে দেখুন, রাষ্ট্রের প্রতিনিধিত্ব করা একজন খেলোয়াড় বিচার চাইতে চাইতে ক্লান্ত হয়ে শেষে মানবীয় প্রতিষ্ঠানের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন। এই হতাশার ভারটা আমাদের সমাজের উপরেও পড়ে। জাহানারা আলমের এই গল্প শুধু তার একার নয়, এটি আসলে আমাদের সমাজের একটা বড় আয়না। মাঠে তিনি একজন চ্যাম্পিয়ন, কিন্তু মাঠের বাইরে তিনি হলেন নীরব ভাঙার একজন প্রতীক। তার এই সাহসিকতা আমাদের শেখায়, অন্যায় দেখলে মাথা নত করা উচিত নয়। কিন্তু প্রশ্নটা আমাদের দিকেও ফেরে, আমরা কেমন পরিবেশ চাই, যেখানে স্বপ্ন পূরণ করতে আসা মেয়েরা নিরাপদ থাকবে, নাকি যেখানে তাদের প্রতিভা নয়, তাদের শরীর ও ইচ্ছেই হবে টিকে থাকার মাপকাঠি? আশা করি জাহানারা আলমের এই অসম যুদ্ধের সুবিচার পাবেন। কিন্তু সবচেয়ে বড় কথা, তার এই কথাগুলো যেন এমন সিস্টেমকে নাড়িয়ে দেয় যাতে ভবিষ্যতে আর কোনো খেলোয়াড়কে এমন যন্ত্রণা নিয়ে আল্লাহর কাছে বিচার চাইতে না হয়। আপনার কি মনে হয়, এই ধরনের নীরব হয়রানি বন্ধ করতে আমাদের সমাজ ও প্রতিষ্ঠানের প্রথম পদক্ষেপ কী হওয়া উচিত ছিল? কমেন্টে অবশ্যই জানাবেন।